পাবনার মুক্তমঞ্চে কিন্তু মাসব্যাপী চলছে অমর একুশে বইমেলা। এবছর মেলাতে কি কি বই উঠেছে এবং মেলার আয়োজন কেমন তা নিয়েই থাকছে আজকের ভিডিও। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আসছি পাবনার অমর একুশে বই মেলাতে। এই মেলাটি বসেছে পাবনার মুক্ত মঞ্চে। আসলে অনেকেই মনে করে যে পাবনা মানেই পাগলের জেলা, কিন্তু না ভাই, পাবনা মানে এখন মেলার জেলা। এই কথা বলার একটি উদ্দেশ্য হচ্ছে, আপনারা পাবনাতে আসলে পরে দেখতে পারবেন যে এইখানে একটার পর একটা মেলা লেগেই আছে। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও পাবনাতে বই মেলা শুরু হয়েছে। আর এই মেলা দেখার জন্যই কিন্তু আমরাও ছুটে গিয়েছিলাম পাবনার মুক্ত মঞ্চে। বেশ জাঁকজমকভাবেই স্টলগুলো সাজানো হয়েছে। স্টলগুলোতে বিক্রি হচ্ছে বিভিন্ন লেখকের বিভিন্ন ধরনের বই। পাঠকেরা স্টলগুলো ঘুরে ঘুরে বইগুলো দেখছে এবং তাদের পছন্দের লেখকের বই সংগ্রহ করছে। এইবারের বই মেলাতে আপনারা অনেক বইয়ের কালেকশনই দেখতে পাবেন, যেগুলো আসলে আপনারা বিগত বছরগুলোতে কখনোই দেখেননি। এছাড়াও আপনাদের যদি বই মেলাতে ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে যায়, তাহলে আপনারা এই মায়ের পরশে এসে তাদের খাবারগুলা ট্রাই করে দেখতে পারেন। নিজের জ্ঞানকে বৃদ্ধি করার জন্য অবশ্যই আমাদের পাঠ্য বইয়ের পাশাপাশি অন্যান্য সাহিত্যিক বই, উপন্যাসগুলোও কিন্তু পড়ে দেখা উচিত। আমরা এমনিতেই কিন্তু আজে বাজে কাজে অনেক টাকায় অপচয় করি, সেইগুলোতে কিন্তু আমাদের কোনো বেনিফিট আসে না। কিন্তু আপনি একটি বই কিনলে ওই টাকাটা কিন্তু কখনোই অপচয় হবে না, বরং আপনার জ্ঞানের ভান্ডার আরো বৃদ্ধি পাবে। এই বছরের বইমেলা থেকে কে কে ঘুরে আসছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে অবশ্যই আপনার ফ্যামিলি অথবা ফ্রেন্ড সার্কেল নিয়ে বইমেলা থেকে একবার হলেও ঘুরে আসবেন। মেলায় গেলে যে আপনাদেরকে বই কিনতেই হবে বিষয়টা কিন্তু এমন না, তবে অবশ্যই আপনারা মেলাতে গেলে পরে অনেক অজানা তথ্য পাবেন, যেগুলো আসলে পাঠ্য বই ফলো করে কখনোই পাওয়া সম্ভব না। আমার কথার মাঝে ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এইদিকে আমরা সব স্টল ঘুরে দেখতে দেখতেই শুরু হয়ে যায় সাংস্কৃতিক সন্ধ্যা। সারা মাসব্যাপী কিন্তু এরকম সাংস্কৃতিক সন্ধ্যা এবং এই মেলাটা চলবে। যদিও আমি জানি আমি লেট করে গিয়েছি, কিন্তু আপনারা এই সারা ফেব্রুয়ারি মাস জুড়েই কিন্তু এই মেলাটা পাবেন। ওইদিকে আমরা নাচ গান দেখার পরে আবারও স্টলগুলোতে বই দেখা শুরু করি। সব মিলিয়ে এবারের মেলার অভিজ্ঞতাটা ছিল সত্যি খুব অসাধারণ। কে কে এই মেলাতে এখনো যাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।